আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাইম ইসলাম, কাজ করছি আমাদের পাবনার ঢেঁকি ছাটা লাল চাউল নিয়ে। শুরু থেকে যেহেতু কাজ করছি, অনেক মানুষকে উপকার করতে পেরেছি এই লাল চাউল দিয়ে, বিশেষ করে যারা ডায়াবেটিক্সে সমস্যায় ভুগছেন তাদেরকে। আমরা এই যে 3 বছরে অনেক পরিমাণে এই লাল চাউলটা আপনাদের কাছে প্রোভাইড করেছি। আমার পিছে দেখতে পাচ্ছেন এই যে ঢেকি, এই ঢেকিতে যে লাল আমনের ধানটা, সেই ধানটা কিন্তু পিষে আপনাদের কাছে এই লাল চাউলটা আমরা প্রোভাইড করছি। তো ঠিক এই যে দেখতে পাচ্ছেন এইরকম ভাবেই কিন্তু চাউলটা আসলে আমরা তৈরি করছি। এটা আমি দেখাই, দেখলে পরে বুঝতে পারবেন। একেবারে একেবারে যে হচ্ছে ধান, এই ধানটাকে থেকে কিন্তু আমরা জাস্ট এটাকে সিদ্ধ করার পরে সেটাকে এইরকম প্রসেসিং এ ছাঁটাই করে আমরা কিন্তু প্যাকেটজাত করে আপনাদের দিচ্ছি। অনেক পরিশ্রম, তারপরে আমরা যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন যে আমরা হচ্ছে ঢেঁকি ছাটা লাল চাউল নিয়ে একেবারে শুরু থেকে কাজ করে আসছি। 3 বছর ধরে অনেক মানুষকে সারা বাংলাদেশে দিয়েছি। দুটা ঢেকি আছে, ইলেকট্রিক্যাল ঢেকি। এখন থেকে অ্যাভেলেবল আমরা কিন্তু এই লাল চাউলটা দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের স্বাস্থ্যকর খাবার খাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।